সো হাই ফ্রেন্ড, আজকে আমরা ধান ভানতে এসেছি। ঢেকিতে ঢেকিতে ধান ভানতে ধান ভানতে এসেছি। দেখতে পাচ্ছ কাদের কাদের বাড়িতে ঢেকি আছে তারা তোমরা বলবে। এটা হচ্ছে ঢেকির সামনে, এটা হচ্ছে ঢেকির সামনের পাশন। আর এখন আমরা এর মধ্যে দিয়েছি মসুরির যে ইগুলো থাকে ওগুলো ছিল, সেগুলো দেওয়ার করানো হচ্ছে। এটা হচ্ছে সিমেন্টের তৈরি গড়টা, এটা ভীষণ গর্ত আছে, গর্তটাকে গড় বলে। এটা কি বলে?
নো
এটা না, এই যে এটা, এটা হচ্ছে ঢেকির খেটে, এটা হচ্ছে ঢেকির নোট, এটা হচ্ছে ঢেকির সামনের পার্সন।
খাটি। বস্তা ভরা রয়েছে, মনে নেই বড় বস্তা।
সো গাইস দেখতে পাচ্ছ এটা ঢেকির সামনের পার্সন।
এখন এসব এই করে আমাকে ধান
ধান ধান ভানানো হয়ে গেছে। সো এখন আমরা মসুরি মসুরির যেই ছাল চামড়া থাকে না, কি বলে, যেগুলো পিসাই হয়নি সেগুলো পিসছি।
ধান কাল দেখছি, তা মনে করছে যে আর এক বস্তা আছে। যা যা যা, এই বাড়ি কেউ নেই।
আর পাচ্ছি না গাইস, আর পাচ্ছি না, উফ।